তার নিজের মুখে শুনেন মামলা দেওয়া হয়েছে পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ তার মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে শোনো তোমরা ভেবেছ দামলা ক্ষমতা আসবে এই ভয়ে তোমার সাথে সঙ্গে মাথা রত করবে শিয়াল মাথা মতো উঠতে পারে ইঁদুর তোমার সাথে মাথা নত উঠতে পারে তোমার সাথে মাথা নত উঠতে পারে তোমার পায়ের মধ্যে তলম করতে পারে অবৈধ ক্ষমতা যারা স্বপ্ন দেখে তারা তোমার সামনে গিয়ে মাথা মতো উঠতে পারে কিন্তু তোমার সামনে মাথা মতো করবে নাহ তোমার সাথে তোলমাল হবে না

শেষ পর্যন্ত এই ঘটনা দেখতে পারিনি আমি নিজেই ভয় পেয়ে গেছি কেমন এক অবস্থা কেমন এক বর্বরতা জাহিলে যোগ্য ফেল করেছে মানুষ এত নিষ্ঠুর কিভাবে হয় মানুষ এইভাবে কুকুরকেও মারতে পারে না কয়েকদিন আগে গোলাপ যুবকৃণ এক স্বামীকে বেঁধে রেখে গণ হারে তার স্ত্রীকে ধর্ষণ করেছে মেয়ে বিবাহ দিবে না শুধু এতটুকুর জন্য তার বাবাকে হত্যা করেছে আজকে চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবককে তুলে এনে হত্যা করা হচ্ছে আমি মনে করি আওয়ামী লীগ বিএনপি দুর্নীতি ফ্যাক্টরি খুনের ফ্যাক্টরি কারা হত্যা করেছিল হত্যা করেছিল তারা বাংলাদেশের কিন্তু এই ফ্যাক্টরিতে যাওয়ার পরে তার খুনি হয়েছে আজকে হাজারো মেধাবীরা এই আওয়ামী লীগ করার কারণে ওরা ধর্ষক হয়েছে ওরা চাঁদাবাজ হয়েছে এই দলগুলি এমন এক ফ্যাক্টরি যদি ফেরেস্তাও সেখানে ঢুকে হয়ে বের হবে সব মানুষগুলি ঢুকলে চোর হয়ে বের হবে যাদের হাতে রক্ত ছিল না এই আওয়ামী লীগ বিএনপি করার পরে তাদের হাতের মধ্যে রক্তে রঞ্জিত হবে যারা কোন বিএনপির দিকে তাকাতো না এই দলগুলি করার পরে তারাই ধর্ষক হবে সালে হবে

আমরা দুঃখিত লজ্জিত সবার বিবেক মরে গেছে বাংলাদেশে বিবেক বলতে কিচ্ছু নাই বুধবার এই ঘটনা ঘটছে কোন সাংবাদিক এই ঘটনা প্রকাশ করতে পারে নাই অথচ সবাই মাঝে এই ঘটনা ঘটেছিল না একজন বাংলাদেশের সাংবাদিক এই ঘটনা প্রকাশ করার মতো না একজন পুলিশ কে গ্রহণ করার মতো আজকে মামলা যে বাদি একজন মহিলা তার সন্তানে খেয়ে এই যে তার সন্তান সোহাজ মামলা এই বাদীর ছেলে তার নিজের মুখে শোনান মামলা দেওয়া হয়েছে কিন্তু পুলিশ মামলা গ্রহণ করে নাই পুলিশ তার মামলা গ্রহণ করে নাই আজকে পুলিশ ভিন্ন খাতে এই মামলাকে নেওয়ার জন্য ষড়যন্ত্র শুরু করছে সব জায়গা চাঁদাবাজি শরিয়পুর বাস সব বন্ধ সন্দাবাস বহিষ্কার করা হয়েছে অথচ আজকে আপনারা দেখেছেন প্রিস ভিপিং এ সাংবাদিক সম্মেলনে উর্ধন কর্মকর্তাদের কাছে বারবার জানানো হয়েছে কিন্তু না যতক্ষণ পর্যন্ত সব জায়গায় প্রচার না হয়েছে ততদিন পর্যন্ত বহিষ্কার করা হয় নাই চাঁদা এলে পুরস্কার ধরা পড়লে বহিষ্কার ভাইরাল ফলে গ্রেফতার কি ভেবেছেন বাংলাদেশের মানুষ বোকা আসলামাবাদকে জিম্মি করে ফেলছে দল এই খুনের দায় দায়িত্ব গ্রহণ করবে না আমি স্পষ্ট ভাষায় বলতে চাই এই খুনের দায় দায়িত্ব তার তারেক জিয়াকে গ্রহণ করতে হবে এই খুনের দায় দায়িত্ব দায়িত্ব এই খুনের দায়িত্ব আমি মনে করি অবৈধ সন্তান অবৈধ সন্তান জন্ম হওয়ার আগে তার মৃত্যু কামনা করে আজকে বিএনপি ক্ষমতায় যাওয়ার আগে তার পতন কামনা করে দেশের মানুষ চায় না এই চাদ দখলদার খুনি ধর্ষণ চালেমের কুষ্টি বাংলাদেশের বসবাদেশ আমি ঘুমাতে নাই ওই দৃশ্য দেখ আল্লাহর কাসাম আমি শুধু ওই দৃশ্যই আমার চোখের সে বাচ্চা আমি বিশ্বাস করতে পারিনি মানুষ শুধু চালেম কিভাবে

তোমরা ভেবেছ গৌ হত্যা বি ক্ষমতা আসবে এই ভয়ে তোমার সাথে সাথে মাথা রত করবে শিয়াল মাথা রত উঠতে পারে ইঁদুর তোমার সাথে মাথা রত করতে পারে লোবীর তোমার সাথে মাথা নত করতে পারে ঠিক turtle আর তোমার পায়ের মধ্যে তৈল মত ঠমকতে পারে ঠিক বাবাই যখন ক্ষমতার জন্য সাপকেছে তোমার সামনে গিয়ে মাথা নত করতে পারে ঠিক কিন্তু बाघ তোমার সামনে মাথা নত করবে না ঠিক ইন হ তোমার সামনে দুর্বল হবে না ঠিক আদশমান তোমাকে কোন অবস্থাতেই পছন্দ করবে না